বাবার বাড়িতে বেড়ানো শেষ, আজকে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আল্লাহ হাফেজ সবাইকে বলো, আল্লাহ হাফেজ।
আমি যাই গিয়া।
হাত হচ্ছে দেখি আবার। মিশ্রা তো নানু, মামি, আন্টি, নানা সবাইকে মিস করছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির সবাই এখন সুস্থ আছে, ভালো আছে এবং সবাইকে সুস্থ অবস্থায় রেখেই আমি এখন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। তো বেশ কিছুদিন ছিলাম এবারের সফরে আমাদের বাড়িতে এসে। আব্বা অসুস্থ, মা অসুস্থ ছিলেন, এজন্য আমাকে যেতে দেয় নাই। আর দেখতেই তো পেয়েছেন কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যেই গরু বিক্রি করার কথা ছিল সেই গরু আর বিক্রি করা হলো না, একটা জবাই করা হয়েছে আর দুই দুইটা রয়ে গেছে। ওইগুলা নাকি এগুলা নাকি আগামী হাটে নিয়ে যাবে। তো আব্বুও বলতেছিল, মাও বলতেছে যে গরু বিক্রি দেখা যাইতে, তো আমার হাতে আর সময় নাই, যাইতে হইব। মিশারির আব্বু বলতেছে, আমার শাশুড়ি ফোন দিতেছে তাড়াতাড়ি কেন বাড়িতে যাই না। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। দেখেন দুইটা গরু এখন আছে, আর গাভীটা থাকবে, গাভী বিক্রি করবে না। মুরগির ছোট ছোট বাচ্চা দেখতে ভালোই লাগে না?
আমার মুরগি করতে
আপনার মুরগি না মানুষের মুরগি খাবার খায়?
খাইয়া পরে যাবো কেন মুরগি?
কি আসে রে? তোমার বোন কি করে? ঘুমাই গেছে। আমি ঘুম পাড়ায় রেখে এসছি। আবরারে নাকি? আপাই তো যাইতেছে গা, আপাই আপাই যাইব গা। কি যাওন লাগতো না? বুঝি না, এদিকে আসো। কি বলছ তুমি? ডাক্তারের লারো যাইবা? কে তোমার অসুখ? আ গো, সবার অসুখ বাড়ির। তোমরা সবাই ভালো থাকো, আর যেন অসুখ না হয়।
আচ্ছা
জায়গা আপাই যাগা। হ্যাঁ আচ্ছা, আপারে টাটা দিয়ে দাও।
আচ্ছা টাটা।
আচ্ছা, তো চলে যাব, কিন্তু বাড়িঘর খুব মিস করব, আব্বাকে মিস করব, মাকে মিস করব, আমার বোনকে মিস করব, ভাইয়ের বউকে মিস করব, সবাইকে মিস করব। তো ছেলে পাগল বানাই লেছে যাওয়ার জন্য। আসলে যার যার বাড়িতে তার তারই ভালো লাগে। ছেলের বাড়িতে ছেলের ভালো লাগে, আমার বাড়িতে আমার ভালো লাগে। মা বাবাকে সামনে দেখি, চোখের সামনে থাকে, আমার বোন চোখের সামনে থাকে, যদিও ভাই দূরে। যার যার রক্তের একটা টান আছে না। দেখেন আকাশের মন খারাপ আজকে, আমি চলে যাব বলে কি আকাশ মন খারাপ করে রাখছে?
এ পরি এ পরি পরি পরি, কম্বলের মধ্যে কে রে? পরি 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 রে, ইয়ে। যাওয়ার আগে আমার মায়ের লাগানো গাছ থেকে কিছু টক পাতা নিয়ে যাব। দেখে যান, এই দেখেন, টক পাতার ভর্তা আমার খুবই পছন্দ। এজন্যই মূলত মা টক পাতার গাছ লাগিয়েছে, যে এদিক সেদিক কোথায় খুঁজবে পাতা, নিজেই লাগাই নিছে। আমিও পছন্দ করি, মানে ঘরের সবাই পছন্দ করে। তো কিছু পাতা তুলে নিয়ে যাই ভর্তা খাওয়ার জন্য। আরেকটা জিনিস হচ্ছে, খালি খালি টক পাতা দিয়ে ভর্তা বানালে কিন্তু অনেক টক লাগে। সাথে যদি জালি পাতা, কচু পাতা কিংবা অন্য কোনো পাতা মিক্সড করে বানানো হয় তাহলে টক কম লাগে এবং খেতেও মজা লাগে। আর ঝালের পরিমাণ, মানে অনেক ঝাল দিলে মজা লাগে। মানে গাছ বুড়ো হয়ে গেছে বুঝছেন, মানে মানুষে নিতে নিতে খাইতে খাইতে গাছের জান আর চলে না। মরিচ চারা, টক পাতা চারা, পান পাতা বলে লাগাইছে। এখন পান পাতার কি খবর? মা আছে পান পাতা গাছ। টক পাতা তুলতে তুলতে ফুল দেখে লাইলাম। ফুলের মধ্যে কোনো গ্রান নাই। এই ফুলের বলে কতগুলা নাম, আমরা বলি ঘাস ফুল, মানুষ বলে টাইম ফুল, কেউ বলে আবার নয়টার ফুল, মানে সকাল নয়টা বাজলে নাকি এই ফুলগুলা ফোটে। এই ফুলের মধ্যে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, সাদা কালার, গোলাপি কালার, আরো কত কালার। মানুষ মেয়ে পালে শখ করে, আউশ করে।
এইটা খালি করে এইটা যে করে এটা দোকানে লেগা গালাইতাম পারি না।
মেয়ে হচ্ছে ঘরের আলো,
এই যে কোনো কাম করে না এবার
রাজকন্যার মতো বাবার বাড়িতে মেয়েকে পালে, আর সেই মেয়ে এক সময় হয়ে যায় কি বাবার বাড়ির মেহমান, অতিথি। এটাই হচ্ছে নিয়ম। তো মিশারির নানু যে গুণের, সেটা তো আপনারা সবাই জানেন। তো ওনার আরেকটা গুণ দেখেন, কি বানাইছেন মা আবার?
পুরা বানাইতাম লইছি।
ফুরা। দেখেন আমাদের গ্রামের ভাষায় বলে ফুরা, যেটাকে বলা হয় ঝুড়ি। এগুলো কি দিয়ে বানাইছেন?
এটা সোন দিয়া বোন দিয়া
সোন, যেটাকে বলে ওই যে কাশফুলের মধ্যে সোন হয় না, ওইগুলা না?
হুম বোন বোন
কাশফুলের যে গাছগুলো আছে সোন, ওই সোন দিয়া ফুরা বানাইছে। কেমন ফুরা আপনাদেরকে দেখায়, এই যে দেখেন, এগুলা কিন্তু খেজুর পাতা দিয়েও বানানো যায়। দেখছেন কেমন? বিভিন্ন সাইজের বানানো যায়, বিভিন্ন ডিজাইনের বানানো যায়, বড় ছোট চিতনা খাড়া যেমন চান তেমনই কিন্তু ডিজাইন করে বানানো যায়।
এটা মিশারি
এটা মিশারির জন্য বানাইছেন?
আর এটা মিশিরা তুল মিশিরা তুল জজম জজম ছোট্ট মুড়ি খাইব লইয়া।
এটা ওরে একটা মিশারির জন্য, একটা মিশরাতের জন্য। ও মুড়ি খাওয়ার জন্য দেখছেন নি নাইনাতির জন্য কি বানাইছে?
হ্যাঁ, একটা বানাইছি, একটা বানাইছি, হ্যাঁ মুড়ি খাইব লইয়া।
হ্যাঁ
আমরা তো ছোটবেলায় এই পুরার মধ্যে তারপর হাসির মধ্যে লইয়া মুড়ি খাইতাম, লাড়ু মুড়ি লইয়া খাইতাম,
হুম নাও মিশারি খাওয়া শুরু করো, মুড়ি খাওয়া শুরু করো।
গুল গুল মুড়ি নিয়ে।
এর মধ্যে নিয়ে তোমার নানু বানাইছে মুড়ি খাইতা বইলা।
আবার আরেকটা তারা
খালি তো আপনি খালি দিছেন কি মুড়ি সহই দিতেন?
এই যে আগে দেখাইতেছি পরে মুড়ি।
আর কি বানাইলেন?
আমার এই যে একটা
পাপোশ। দেখেন পাপোশ বানাইছে, এগুলো কি দিয়া বানাইছেন? শপিং ব্যাগ, শপিং ব্যাগ দিয়া দেখেন পাপোশ বানাইছে।
হুম সম্মান
এবং আমাদের ঘরে যত পাপোশ দেখেন সব কিন্তু আমার মা নিজের হাতে বানাইছে, কিনা না কিন্তু।
এই যে আরো বানাইছি,
তো দেখেন আরো কিন্তু অনেকগুলা পাপোশ বানাইছে। মা কখনো বইসা থাকে না, মানে সংসারের কাজকর্ম কইরা হাতে সময় থাকলে এইটা সেইটা ওইটা হাতের কাজ করতেই থাকে। দেখেন এই যে পাপোশ আরো একরকম বানাইছে, এই যে একরকম বানাইছে, এই যে একরকম, এই যে জাহি ফুরা খেজুর পাতা পাইতেছে না, খেজুর পাতা পাইলে খেজুর পাতার পাটিও বলে বানাইতো। তো এই হচ্ছে শৌখিনতা, এই হচ্ছে গুণ। নারীর গুণ থাকলে কি না সম্ভব বলেন? শুধু সংসারের উন্নতি না, সংসারের অনেক সুন্দর সুন্দর জিনিসও কিন্তু তৈরি করা যায়। এই হচ্ছে নারীর গুণ, গুণবতী নারী বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে। মিশারি কি বলবা?
এটা তো হচ্ছে ভালো হয়েছে নাকি?
আমার শুধু ওই দুইটা পছন্দ।
আমার শুধু এই দুটো পছন্দ হয়েছে। ওরি
এটি পছন্দ হয় না?
হুম, এইটা সহজ বানানো। তোমার তো অভিজ্ঞতা আছে বানানো, এটা কঠিন।
ই তাহলে সহজ কামটা তুমি আমার একটা দেখাই যেমন করে বানায়া।
আমি করে বানাই শিখে বানাই কঠিন না।
এই যে তাহলে যাই না পারে হ্যাঁ লাগে কঠিন না?
হুম
হ্যাঁ, তাহলে আমি পারি দিয়ে আমার লাগে কঠিন আচ্ছা না, তোমার লাগে তো সবই কঠিন।
হুম হুম।
তো তুমি যখন বললা সহজ,
সহজ, এটা তোমার জন্য সহজ।
হ্যাঁ এই যে শুন কইবা এলাকে এলাকে জায়গা গেছ।
মিশারি বলতাছে এইগুলা বানানো কঠিন, এগুলা বানানো সহজ, তাই জন্য তার এটা ভালো লাগছে। আনিশা মিশরাত তো যাইবো গা, তোমার একা একা লাগবো না? মিস করবা খালামণি কি মিস করবা তুমি? হুম গুরুন্দা গুরুন্দা আইসা আইসা মিশরাতকে কুলে নিত, গুরুন্দা গুরুন্দা কোল থেকে নামানো যাইতো না। এখন তো আইসা আর মিশরাতকে দেখবো না। ওলে কান্নাকাটি করতেছে, যাইবো গা দেখা। আনিশা তুমি আমাদের সাথে যাইবা? হুম যাইবা আমাদের বাসায়? চলো যাই, স্কুল আছে। এই যে দেখেন আনিশার ব্যাগ, ও প্রাইভেটে যাইতে চাইছিল, এদিক দিয়ে আইসা পড়ছে এইখানে। আমরা যে চলে যাবো দেখা করতে আসছে। তুমি খাও।
কতদিন আনিশার সাথে দেখা হবে না। আনিশা যাইও তুমি, হ্যাঁ বাড়িতে যাইও, ঠিক আছে? তো মিশরাতুল জজম ঘুমাচ্ছে আর মিশারি বসে আছে। আর আমাদের বাড়িতে এসেছি এরই মধ্যে পাঁচ ছয় দিন হয়ে গেছে। ওই দিক দিয়ে মিশারির দাদু ফোন দিতেছে কবে বাড়িতে যাব, মিশারির আব্বু প্রেশার দিতেছে কেন বাড়িতে যাই না। তো এদিক দিয়ে যেহেতু আব্বা একটু অসুস্থ ছিলেন, বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, মাও অসুস্থ, তো সব মিলিয়ে আমি যেতে পারি নাই, আমি আটকে গেছিলাম। আর মিশারি পাগল হয়ে গেছে, ও বাড়িতে যাইব, তার নানা তাকে বিভিন্ন রকম ভোগাবাগি দিয়া বিভিন্ন রকম অজুহাত দেখায় রাখছে এতদিন। বলতেছে যে কালকে যাইও, কালকে হইলে বলে পরশু যাই, এরকম করতে করতে রাখছে। কিন্তু আজকে কোনোভাবেই আর থাকা যাবে না, যেতেই হবে। শাশুড়িকে কথা দিয়েছি যে আজকে চলে যাব। তো ব্যাগপত্র এরই মধ্যে গুছানো শেষ, আমরা রেডি হয়ে কিছুক্ষণের মধ্যেই শ্বশুর বাড়িতে যাব। তো শ্বশুর বাড়িতে যাওয়ার পর কি কি ঘটে জানতে হলে সাথেই থাকুন। যাইতেছি গাড়ি বসকা লইয়া। মিশার তুমি বসে বসো, গিয়ে নিয়ে বসো, কোলে নিয়ে বসো। তো বিদায় আদায় নিয়ে চলে যাইতেছি। ব্যাগপত্র সব গাড়িতে উঠানো হয়েছে। বাচ্চা নিয়ে বেড়ানো বোঝানি তো, খালি ব্যাগ আর ব্যাগ।
ওই যে হয়তো
তুমি একে পাপি দিয়ে দে, ওই একে পাপি দিয়ে ওই রে।
Bye bye.
আল্লাহ হাফেজ, সবাইকে বলো আল্লাহ হাফেজ।
ওই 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 ওই
কাম কাম হয়েছে হয়েছে, আদর হয়েছে।
দেরি হয়ে গেছে ফালাই দেয়। আবার আমার কাছে এক বইতে আমি টেন শিখে দিন যে তুই এক বইতে টেন করে
একা কি জায়গা গা
দুধ থেকে দিয়ে তো মাথায়
আসেননি ঘর জায়গা।
টাকা পরে না যায়। হ্যাঁ
তোর মাথায় দে মাথায় বলে ওই দেখি আসতেছে ফালাই দিতেছে। এই দিন
মিশারি পাগল হয়ে গেছে না বাড়িতে যাওয়ার জন্য? এখন মনের ইচ্ছা পূরণ হইতেছে।
একদিনও তো কয় না যাইবো, আজকে যাও না লাগিয়া।
তো এই যে বাড়িতে চলে আসছি, দেখেন বাড়ি ঘরের অবস্থা। আমার শাশুড়ি অসুস্থ।
মানে অনেকদিন পর বাড়িতে আসলে যা হয় আর কি। তো এই যে ব্যাগ ট্যাগ কাপড় চোপড় বের করবো, বোরকা টোরকা খুলেছি, মেশিনে কাপড় দিব, বিছানার চাদর চেঞ্জ করব, ঘর ঝাড়ু দিব, আরও অনেক গুছ গাছের ব্যাপার আছে, বাচ্চাদের এখন গুছাবো, অনেক কাজ অনেক কাজ। এদিকটাই কি ক্যামেরা ঠিকই আছে। যাই হোক, কোমর বেঁধে কাজ শুরু করি।
হ্যাঁ বলে কি দেখবো লেগাইছে, একদিন তো কয় নেওয়ার কথা।
দেখেন মিশারি গেটের মধ্যে তালা লাগাই দিতেছে, ওর নানুরা যাইতে দিব না, ওর নানু আসছে আমাদের দিয়া যাইতে, যেই গাড়ি দিয়ে আসছে ওই গাড়ি দিয়ে আবার চলে যাবো, কিন্তু ওই যে কি করতেছে নাতি, গেটে তালা লাগাই দিতেছে,
বাই।
ওই যে ভাইয়া তালি দিতেছে, ওই যে আমি অনেক হ্যাঁ ই ভাই কোলো ই গরু বেচলে পরে থাকতাম বিষয় দেখি আল্লাহ কি করে, এই বিষয় ধরো তার আসে আমি পারবো না, বেচা লাগে বুঝতে হয়েছে এক গরু হয়েছে।
বলতেছে সাব্বাস ভাই ভালো কাজ করছো তালা লাগাইয়া।
জায়গা ভাই জায়গা ভাই এটা শয়তানি করো না, বাপার দেখে গেলাম মশা মাসে খাম না হেঁটে দিলে যাইস না জায়গা না।
নানুকে টাটা দিয়ে দাও।
ও আমার এই যে দিলাম না গো আপনি জায়গা আটকায় গেছে, আচ্ছা এবার বিচার ভাই মানুষ কই ভাই গো আমার হাইতেছে দিয়ে আসতাছে।
মিশরাত
আপু আমি যাই গিয়া
এটা তো বসে আজকে খায় না, রাতে লেগে কি সকালে যাইন গা।
যাই গিয়া
হুজুরের খাওয়া আজকে গিয়ে রানবো।
যাই গিয়া হুজুরের খাওয়ান জায়গা না যাই।
বাড়িতে আসার পর দেখেন কাপড় ধোয়া শুরু করেছি। এক মেশিন কাপড় অলরেডি আমি দিয়ে ডিটারজেন্ট পাউডারও দিয়ে দিয়েছি। এখন আমি মেশিনটা চালু করে দিচ্ছি। জানেন না হাঁপাইতেছি, কারণ ঘরে আসার পর একটা সেকেন্ডও আমি বসি নাই, একটা সেকেন্ডও বসি নাই, কাজের উপরে কাজ, কাজের উপরে কাজ করতেছি। আর এই পাশ দিয়ে দেখেন আরও এক বল কাপড় উপর হয়ে আছে, মানে দুই মেশিন কাপড় ধুতে হবে আজকে। তো আজকে ধুয়ে রাখবো, কালকে সকালে এগুলো শুকাতে দিব। হাত হচ্ছে দেখি আবার।
আসো।
ওই এর আগে যে হৃদয় একবার আসছিল, ওকে দেখেই কিন্তু ওর কোলে হাইত হাইত গেছিল, আজকে যায় না।
এ আইতো না।
আজকে হৃদয় হাইত দেওয়া মিশরাতকে কোলে নিতে পারতেছে না, ঝগড়া করতেছে।
হুম হুম হুম।
চৈতিরে বলতেছে তুমি কেন আমাকে দিতেছ ওর কোলে?
এ আসো, কাকু লাগি না, আসো।
কাকু যাও, হুম যে মাথা দিয়ে না করতেছে, যাবে না।
যাইতো না, আবার আইতি না মিশু।
ওর পেটে খিদা, মন মেজাজ ভালো না, পরে দেখা করো।
মনের কথা তুমি কইয়ে দিতেছ।
হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আমার কাজ কিন্তু এখনো চলতেছে। বাবুর ফ্লাক্সের পানি গরম করলাম, এই যে দেখেন বিছানার চাদরটা তো সব উঠায় মেশিনের মধ্যে দিছি, গড় সর যা আছে সব পরিষ্কার করছি, মোটর থেকে পানি তুলছি,
বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, যাও ঘুরতে যাও।
এই রুম ঝাড়ু দিছি, বিছনা টিছনা সব ঝাড়ছি, এই যে এই রুম পরিষ্কার করছি, সোফা টোফার মধ্যে ময়লা টয়লা ছিল এগুলা যাইরা টাইরা সব পরিষ্কার করে, ফ্লোরের মধ্যে ময়লা ছিল এগুলা পরিষ্কার করছি। তারপরে এখন রান্না বসাবো, কাজের শেষ নাই গো। তো বাড়িতে আসার পর আর নিস্তার নাই, একটা মিনিটও রেস্ট নাই, এখনো রান্না চুলার মধ্যে। আর এর ফাঁকে তো অনেক কাজ সেরে ফেলেছি, সব কাজ, ঘর গুছানো থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া যা আছে, তারপর ফ্রিজ গুছানো, মানে যা যা দরকার সব করে ফেলেছি। দেখুন বিছানার চাদরও বিছিয়ে ফেলেছি, এখন নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এখন সব পরিষ্কার পরিষ্কার বিছানা, এখন মিশরাত ঘুমাবে। অনেকক্ষণ ধরে সৈতির কোলে, আর আমি সব কাজকর্ম করছি সৈতির কোলে দিয়া। এখন নামাজ পড়বো, মাগরিবের আজান দিছে, তারপর মেয়েকে ঘুম পাড়াবো। আমা শোনো শোনো, কেমন লাগতেছে তোমার? ওলে ওলে নানু বাড়ি থেকে যাইসে পড়ছো, মিস করতেছো না সবাইকে? কোলে উঠতো আমার। তো দেখুন আজকে আমি দারুণ একটা খাবার রান্না করেছি। খাবারটা কিন্তু খুবই লোভনীয়, যারা গ্রামের মানুষ তারা খুবই পছন্দ করে। সৈতি বলো তো এই খাবারটার নাম কি?
বিচি ভর্তা, বিচি না না বিচি,
বিসির ভর্তা বলে। আরেকটা অপশন বলো,
বিচি কি জানি করে না,
কি করে বিসিরে? খিচুড়ি বানায়?
বিচি না না বিচি না দিছি।
বিসিরে খিচুড়ি বানায়? বিসিরে লাড়া দিছি, কেমনে লাড়া দিছি? তো যাই হোক, সৈতি বলতে পারলো না খাবারটার নাম কি। খাবারটা হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে চেপা শুটকির ভুনা। পেঁয়াজ বেশি করে দিছি বুঝছেন, এই জন্য আডামাডা হয়েছে। অনেকে বলে আঞ্চলিক কথা বলি, আরে ভাই আঞ্চলিক কথাই তো সেরা, আঞ্চলিক ভাষাই তো সেরা, তাই না? তো এই যে মাগরিবের নামাজ পড়া শেষ করলাম, চুলার মধ্যে তরকারি বসানো, তরকারি এখন রান্না করব, তারপর মেয়েকে ঘুম পাড়াবো। এই দুইটা ভাই বোন, দুইটা ভাই বোন কলের গান গাইতেছে, চাইরে না পয়সা দিলে বিস্কিট কিনা খাইতেছে। ওই যে মিশরাত মিস করতেছে, মিশরাত ওর নানু মামি আন্টি নানা সবাইকে মিস করছে। হ্যাঁ, ওর ছোট খালা ছোট মামা সবাইকে মিস করছে।